এক লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসাটিকে আপনাকে সারাদিন করতে হবে না, আপনি বিকালবেলা শুরু করবেন, রাত্র নয়টা পর্যন্ত দোকানদারি করবেন। এর ভিত্তি দেখবেন আপনার দৈনিক এক থেকে দেড় হাজার টাকা আয় হবে। অর্থাৎ আপনি যদি তিরিশ দিন এই ব্যবসাটি পরিচালনা করতে পারেন, আপনার মাসে দেখা যাবে তিরিশ হাজার টাকা অনায়াসে আয় হয়ে যাবে। আর এই ব্যবসাটি হইল গিয়া সবার জন্যই, যে বিশেষ করে যারা মসজিদে ইমামতি করেন, তারপর হইলে গিয়া বেকার বসে আছেন, মোটামুটি কায়দায় নামাজ পড়েন, তাদের জন্য এই ব্যবসাটি খুব কার্যকারী। কারণ হইলে গিয়ে এই ব্যবসাটি হইলে গিয়ে সম্পূর্ণ আনকমন একটি ব্যবসা। আনকমন বলতে মসজিদের সামনে আপনারা অনেকেই দেখছেন ভিডিওতে, আপনারা একটু খেয়াল করুন যে এখানে একজন ব্যক্তি টুপি, তারপর হইলে গিয়ে তবজি, মেসওয়াক, বিভিন্ন যে ইসলামিক আইটেমের আইটেম আছে এগুলো বিক্রি করতেছেন, ইসলামিক বই। তো এই ব্যবসাটি দেখা যায় যে সবসময় মসজিদের সামনে বা কোনো মাহফিলে গেলে এই ব্যবসাগুলো সাধারণত লক্ষ্য করা যায়। আর দ্বিতীয় কথা হলে গিয়ে মসজিদের সামনে যারা এই ব্যবসাগুলো করেন, এরা কিন্তু সারাদিন এই ব্যবসায় বেচা কিনা করেন না। এরা দেখা যায় যে সন্ধ্যার বা আসরের নামাজ বাদ শুরু করে, আসরের নামাজ বাদ শুরু করে এরা রাত্র নয়টা পর্যন্ত করে, অর্থাৎ মাগরিবের নামাজ বা বা এশার নামাজ পর্যন্ত, এশার নামাজ বাদ পর্যন্ত এরা এই দোকানদারিটা করে থাকে। আর এই ব্যবসাটা কিন্তু আপনি পার্ট টাইম হিসাবে একটি ব্যবসা নিতে পারেন। যারা চাকরিজীবী আছেন, চাকরির পাশাপাশিও এই ব্যবসাটি করতে পারেন। আর এই ব্যবসা কিন্তু এক কথায় বলতে গেলে মানুষের সেবা করার মতোই ব্যবসা আমি মনে করি। কারণ হইলে গিয়ে এখানে আমাদের প্রত্যেকেরই টুপি, তারপর বিভিন্ন যে ইসলামিক যে আইটেমগুলো আছে এগুলো সবারই কম বেশি দরকার আছে। তো আপনারা যারা বেকার বসে আছেন, বেকার বলতে চাকরিজীবী আছেন, যারা বাড়তি ইনকামের জন্য কিছু একটা করতে চান, তাদের জন্য আমি মনে করি এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। আর এই ব্যবসাটি শুরু করলে ইনশাল্লাহ, যেহেতু আপনি ইসলামিক বা একটা মানুষের উপকারের জন্য এই ব্যবসাটি শুরু করতে পারতেছেন, মানুষ সেবার জন্য শুরু করতে পারতেছেন, আর এই ব্যবসা আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা আপনার বিশেষ করে এই ব্যবসার মধ্যে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা খুব থাকবে। কেননা এই ব্যবসাটি দেখবেন যে সবাই কিন্তু করতে পারে না। এক কথায় বলতে গেলে দেখবেন যাদের দাড়ি টুপি আছে, যারা নামাজ পড়ে, যারা মাদ্রাসায় পড়ে, তারাই এই ব্যবসাটি করে। কিন্তু আপনিও চাইলে ব্যবসাটি করতে পারেন। আপনিও যদি নামাজের প্রতি বা আল্লাহর প্রতি সন্তুষ্টতা লাভের জন্য এই ব্যবসাটি করতে চান, ব্যবসা হইল মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য, যেমন এই যে তসবি, তারপর হইলে গিয়ে টুপি, মেসওয়াক থেকে শুরু করে যে সকল জিনিসগুলো আছে, আপনিও চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর হ্যাঁ, অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এই মালামালগুলো কোথায় পাবো? এগুলো আপনি ঢাকা থেকে অনায়াসে পাইকারিভাবে আনতে পারবেন। আপনি ইউটিউবে বা ফেসবুকে আপনি সার্চ দিন টুপির পাইকারি মার্কেট, তারসবির তাই পাইকারি মার্কেট, আপনি পেয়ে যাবেন। এগুলোও চকবাজারে বিক্রি হয়। আপনারা চাইলে এই টুপি এবং এই তসবি, ইসলামিক সামগ্রী কোথায় পাওয়া যায় এ নিয়েও আমি চাইলে একটা ভিডিও দিতে পারি। আপনারা যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সকলের জন্য শুভকামনা। পার্ট টাইম ব্যবসা হিসাবে কিছু টাকা বাড়তি ইনকামের জন্য আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আশা করি আপনারা লাভবান হবেন। কারণ হইলে গিয়া যেহেতু এসব ব্যবসা এ পর্যন্ত যাদের করতে দেখছি তাদের খুব কম লেকেই লস হইতে দেখছি। আর এই ব্যবসাগুলো আপনি শুধুমাত্র মসজিদের সামনে বা বিভিন্ন জায়গায় করতে পারবেন, এছাড়া করাটা আমি মনে করি ভালো হবে না। তো আপনাদের জন্য প্রত্যেকের জন্য শুভকামনা। আমার ব্যবসায়িক আইডিয়াটি কেমন লাগছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।